কথা শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে।
হুম। তো আজকে আমি বেশি সময় নেব না, শুধু সূরা আদিয়াত পড়তে আমাদের কোথায় কীরকম ভুল হবে না হবে সেটা আমি দেখিয়ে দেবো বা ধরিয়ে দেবো, ঠিক আছে? সূরা আদিয়াত, এক মিনিট আমি স্ক্রিনে শেয়ার করে দিই, তাহলে সুবিধা হবে এটা দেখতে। আমি গ্রুপে পাঠিয়ে দিয়েছিলাম এটা ভয়েস, মানে একটা ভিডিও, আশা করি আপনারা সকলে দেখেছেন। হুম, তো স্ক্রিন দেখা যাচ্ছে এবার?
দেখা যাচ্ছে।
হুম, তো আমরা পড়ে নেব সূরা আল আদিয়াত। সূরা আল আদিয়া এখানে যদি দেখি তো আমরা দেখতে পাবো যে বিষয়, যে ওয়াল আদিয়াতি, ওয়াল আদি ইয়াতি। আসলে আমাদের অধিকাংশ যেখানে ভুল হয়ে থাকে সেটা হলো এখানে ইয়াতে। আমরা কি করে থাকি, ওয়াল আদি ইয়াতের জায়গায় ওয়াল আদিয়াত বা এরকমই পড়ে থাকে হালকাভাবে। তো ওয়াল আদিয়াত, ওয়াল আদিয়াত এরকমভাবে যদি পড়ে থাকি তাহলে আমাদের ভুল হচ্ছে। আল আ ওয়াল আদি ইয়া, ইয়াটাকে ভালোভাবে আমাদের উচ্চারণ করা দরকার। তো ওয়াল ওয়াল আদিয়াতি, ইয়া, এটা ভালোভাবে ইয়া উচ্চারণ হবে। তারপরে দবহান, এখানে যদি আমরা নিঃশ্বাস ছাড়ি তাহলে কি উচ্চারণ হবে? এখানে আমাদের এক আলিফ টান হবে। বুঝে আসছে? এই যে জবহান, হায়ে তখন কি হবে? একটা তানবিন, তানবিনের যে একটা জবর তখন সেটা শেষ হয়ে যাবে, তখন কি হয়ে যাবে? জবহা। তো ওয়াল আদিয়াতি দবহা, তো দদটা একটু উচ্চারণ করে নিতে হবে ভালো করে। ওয়াল আদিয়াতি দবহা। তারপরে আমরা দেখতে পাবো ফাল মুরিয়াতি কদহা। ফাল মু, মিমে টান আছে, ফায়ে টান নেই, ফায়ের সঙ্গে ডাইরেক্ট লামটা যুক্ত হয়ে যাবে। ফাল মুরিয়াতি, মুরিয়াতি কদহা, মুরিয়াতি এখানে অনুরূপভাবে আ উচ্চারণ করব না, কি উচ্চারণ করব? ইয়া উচ্চারণ করব। মুরিয়াতি কদহা, কদহা। আর এখানে যদি আমরা যে এবার নিঃশ্বাস না ছাড়ি, যদি দুটো আয়াতকে আমরা একসঙ্গে পড়তে চাই, তাহলে আমরা কিভাবে পড়ব? ওয়াল আদিয়াতি দবহা ফাল মুরিয়াতি কদহা। বুঝতে পেরেছেন? তাহলে এখানে খুব সহজ উপায়, যদি মিলিয়ে পড়ি তাহলে এখানে তানবিনের গুন্না হবে, কেননা তানবিনের পরে কি রয়েছে? ফা রয়েছে, সেই জন্য এখানে গুন্না করে পড়তে হবে। তো আল আদিয়াতি দবহা ফাল মুরিয়াতি কদহা। আবার এখানেও যদি আমরা নিঃশ্বাস না ছাড়ি তাহলে কি হবে? এখানেও তখন কদহান, এখানেও গুন্না করে পড়তে হবে। তাই ফাল মুরিয়াতি কদহা, ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি। তো এখানে যদি দেখি আমরা মিমে টান নেই, তো অনেক মুগিরাতি, অনেকজনে যদি আমরা এরকম করে পড়ি, তা আমাদের সাধারণ যারা পড়ে থাকে অল মুগিরাতি, তাই এটা হচ্ছে ভুল, মিমে টান নেই। যদি মিমে দেখতে পাই আমরা, মিমে শুধু পেশ রয়েছে, সুতরাং এখানে কোনো টান হবে না, তাড়াতাড়ি পড়ে চলে যেতে হবে। ফাল মুগিরাতি, মুগি গাইনে টান হবে। তো যেখানে টান থাকে তখন আবার আমরা সেখানে আমরা টান দিই না, তখন কি হয়ে যায়? ফাল মুগিরাতি, ফাল মুগিরাতি তখন পড়ে উল্টো পড়ে দিই। আমাদের টান হওয়া দরকার ছিল কোথায়? গাইনে, আর মিমটাকে জলদি পড়া দরকার, কিন্তু আমরা কিরকম পরে পড়ি? ফাল মুগিরাতি, তাহলে সেটা হবে ভুল আমাদের। তো সঠিক পড়া কি হবে? ফাল মুগিরাতি, ফাল মুগিরাতি, বুঝে আসছে? ফাল মুগিরাতি সুবহা, সুবহা ফাআসারনা বিহি, ফাআসারনা। অনেকে আছে আবার এই নুনটাতে টেনে দেয়, নুনটাতে দেখেন শুধু নুনে যাবার আছে, এখানে কোনো টান টুন হবে না। তো আমরা কি করে দিই, অনেক সময় আমাদের পড়ার অভ্যস্ত হয়ে থাকি, তো ফাআসারনা বিহি, সার না পড়লে এটা ভুল হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তো আমরা ফাআসারনা বিহি, ফাআসারনা বিহি, বিহি হায়ে টান দেবো আমরা একালিফ। ফাআসারনা বিহি নাকআ, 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 ফাওয়াসাতনা বিহি জামআ, ফাওয়াসাতনা বিহি। অনুরূপভাবে এখানেও নুনটাতে আমরা টান দেব না, বুঝে আসছে? ফাওয়াসাতনা বিহি জামআ। তারপরে আমরা দেখতে পাবো ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসানা লিরব্বিহি লাকানুদ। ইন্নাল ইনসানা, সিনে এক আলিফ টান হবে, নুনে টান হবে না। ইন্নাল ইনসানা লিরব্বিহি, হাই এক আলিফ টান দেবো, লাকানুদ। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। এখানে যদি দেখি আমরা ইন্নাহু নুনে গুন্না দেব, আলা হায়ে টান দেবো একালিফ, আলা লামেও একালিফ আমরা টানবো, জালিকা জালেও একালিফ আমরা টান দেবো, লা শাহিদ লা, এখানে আবার অনেক অধিকাংশ কি হয়ে যায় লা শাহিদ, এখানে পড়তে গিয়ে আমরা অধিকাংশ ভুল করে পড়ে ফেলি, সেটা হচ্ছে যে সিনে টান দিয়ে ফেলি, আমরা সিনে টেনে ফেলি। কীরকমভাবে পড়ি? লা শাহিদ লা শাহিদ, এরকমভাবে যদি পড়ে থাকি তাহলে আমাদের পড়া ভুল। আমাদের কি হবে? লা শাহিদ, সিনে টান হবে না, হায়ে টান হবে, সিনে টান হবে না, হায়ে টান হবে। আর অধিকাংশ যেটা আমাদের আবার হয় যে শিন আর সিন, এ দুটোর মধ্যে পার্থক্য অনেক সময় আমাদের হয় না, তো এখানে এই জিনিসটা আমাদেরকে দেখে নিতে হবে। তারপরে দেখেন ওয়া ইন্নাহু, ওয়া ইন্নাহু, তো এখানে নুনে গুন্না হবে আর হায়ে টান হবে, একালিফ টান হবে। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, লাশাদীদ, অনুরূপভাবে সাদিদ নয় শাদীদ। আফালা, লামে টান হবে এখানে দেখেন, আফালা ইয়ালামু ইযা বুউসিরা মা ফিল কুবুর, বুউসিরা,
চলে গেল।
আ
সূরাটা কই চলে গেল, তাই দেখতে পেয়েছি না জি।
দেখতে পাচ্ছেন না?
আলাদা সূরা চলে এলো।
কই আলাদা শোনা চলে এলো, উপরের দিকে দেখেন বুঝতে পারবেন, উপরে দেখছেন?
একদম উপরে।
হ্যাঁ
আফালা ইয়ালামু, একদম উপরে দিকে।
হ্যাঁ, তো ওটাই তো,
ও, স্ক্রিনটা বড় করেছিলাম এটা।
মানে এটা এখানে শেষ হয়ে গেল না, এদিক থেকে শেষ হয়ে গেল দিয়ে এটা অন্য পেজ করে দিলাম যাতে ও পরের অংশটুকু দেখার জন্য, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন এবার?
ও।
হুম,
হ্যাঁ, বুঝতে পেরেছি। আমি স্ক্রিনটাকে বড় করেছিলাম, না কেটে গেছে, আমি নিচে গুলো দেখতে পাচ্ছিলাম ওই জন্য।
ও তো এখানে দেখেন আফালা ইয়ালামু ইযা বুউসিরা মা ফিল কুবুর, এখানে যদি দেখি আমরা আফালা লামে টান হবে, ইয়ালামু ইযা বুউসিরা, বুউসিরা মা ফিল কুবুর, মিমে টান হবে, ফিয়ে ফিয়ে টান হবে না, ফিল কুবুর হয়ে যাবে। তারপরে ওয়াহুসিলা মা ফিস সুদূর, ওয়াহুসিলা মা ফিস সুদূর, এখানে সোয়াদে আমরা টান দেবো না, ওয়াহুসিলা এরকম পড়বো না, ওয়াহুসিলা মা ফিস সুদূর। ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর, ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর। এখানে যদি আমরা মিমে দেখি তাহলে মিমে গুন্না হবে, কেন? মিম সাকিনের পরে বা রয়েছে, মিম সাকিনের পরে কি রয়েছে? বা রয়েছে। তো ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর, ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর।
সুতরাং আমরা পুরো সূরাটা এরকম ভাবে পড়ব যে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল আদিয়াতি দাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। তো আপনাদের কোনো আর প্রশ্ন রয়েছে এই সূরা ব্যাপারে? আপনাদের কোনো প্রশ্ন রয়েছে? এখানে একটা জিনিস দেখেন, এখানে যখন আল আদিয়া ওয়াল আদিয়া, এখানে দেখেন এক জায়গায় আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেখানে দেখতে পান শুধু জাবার দেয়া থাকে, বা অধিকাংশ আমরা যেটাতে থাকে শুধু ওখানে খড়া জাবার দেয়া থাকে, জবার টবার দেয়া থাকে না। কিন্তু অন্য নুসখা যদি দেখি আমরা, তো সেখানে দেখেন দেখতে পাবো জাবারের পাশে খড়া জাবারও দেয়া থাকে, মানে দুটোই দেয়া থাকে। তার মানে এখানে কীরকমভাবে পড়বো, তার মানে ওটা একই, এই খড়া জাবারটা হলো একটা আলিফ সম পরিমাণ, বুঝে আসছে? সেজন্য এটা আর এটা যদি থাকে তাহলে সেটা একটাই জিনিস পড়তে হবে, ওখানে ফের ভিন্ন পড়ার কোনো কায়দা নেই। বলে আদিয়াতি, বুঝে আসছে? এটা হচ্ছে সিম্পল কায়দা।